মাত্র চোদ্দ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন Dell Latitude three one eight zero মাত্র নয় হাজার নয়শো টাকায়। চাইলে এইচপি ব্র্যান্ডের laptop আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন।
এটা হচ্ছে
এইচপি এলিট বুকের eight four five G ten model, যেটা পাচ্ছেন ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকায়। এটা হচ্ছে Dell Latitude double three seven nine model three sixty foldable বারো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন three sixty foldable touch screen display দিয়ে Dell Latitude Ryzen five Pro five thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল মাত্র বিশ হাজার নশো টাকায়। কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডিসপ্লেটাও বড় পাবেন, fourteen three Sixty foldable.
model point one.
আর এইরকম এইচপির স্লিমেস্ট ডিভাইসগুলোর মধ্যে একটা, আর এগুলো কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন। থাকবে। আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম আবারও Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকে একটা লং ভিডিও হবে, যেগুলোতে আমরা বেশ কিছু laptop দেখবো একদম কম প্রাইস থেকে হায়ার প্রাইস, সকল বাজেটের laptop আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সকল ধরনের কাজের জন্যই সকল ব্র্যান্ডের সকল laptop এর কালেকশন আজকে ভিডিওতে অ্যাভেলেবেল থাকবে। আমাদের শপে কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, যেগুলোর সাথে অরিজিনাল চার্জার এবং বেশ কিছু আকর্ষণীয় গিফটও থাকে, যেগুলো আমাদের শপ থেকে আপনারা laptop এর সাথে পেয়ে যাবেন। পাশাপাশি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, থাকবে life time free service warranty. মাত্র নয় হাজার নয়শো টাকা থেকে শুরু করে সকল বাজেটের laptop আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আমরা কথা কম বলবো, ভিডিওতে laptop দেখা শুরু করব। তার আগে জাস্ট সব লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd. আর আমাদের শপে আসলে সকল ব্র্যান্ড কালেকশন অ্যাভেলেবেল পাবেন। তো চলুন আমরা মডেল দেখব। সবসময় আমরা কম বাজেটের laptop দিয়ে শুরু করি, যে কারণে আজকে আমরা একটু হায়ার কনফিগারেশন laptop দিয়ে শুরু করব। আর যারা একটু কম বাজেটের মধ্যে laptop চাচ্ছিলেন তারা একটু ধৈর্য ধরবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু ওই কালেকশনগুলো দেখতে পারবেন। একদম সর্বোচ্চ লেভেলের একটা ডিভাইস যেটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদমই প্রিমিয়াম হায়ার কনফিগারেশন laptop. এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten model, যেটা পাচ্ছেন ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। Ryzen five Pro seven thousand সিরিজের একটা laptop, একদমই লেটেস্ট ডিভাইস। ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু থার্টিন জেনারেশনের laptop হবে। একদমই ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, fourteen point one inch keyboard backlight, আর এত বড় বিশাল এটা টাচপ্যাডের সাথে প্রিমিয়াম লুকিং আর গর্জিয়াস হায়ার কনফিগারেশন এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র বাউন্ন হাজার নয়শো টাকায়।
আর এই প্রিমিয়াম laptop গুলো কিন্তু মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, আপনি চাইলে বাছাই করে একসাথে কয়েকটা দেখে পছন্দ করে নিতে পারবেন। বাউন্ন হাজার নশো টাকা জি টেন মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপির প্রিমিয়াম মডেলটি। পাশাপাশি আমাদের কাছে কিন্তু জি এইট মডেলটাও পাচ্ছেন। রাইজেনে কিন্তু সব কালেকশন অ্যাভেলেবল থাকবে, যেমন রাইজেনের eight four five G eight মডেলটা আমাদের শপে পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকা, যেটা Ryzen five pro five thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। এটার কন্ডিশনগুলো একটু দেখেন, মনে হয় না আমাদের থেকে ভালো কন্ডিশন আপনাদেরকে আর কেউ দিতে পারবে। মিরপুরের অথবা বলতে গেলে পুরো ঢাকার সবচেয়ে বেস্ট কন্ডিশন ডিভাইসগুলো আমাদের সব থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এইরকম প্রিমিয়াম আলট্রা স্লিম, যারা গ্রাফিক্স ডিজাইনিং কাজ করতে যাচ্ছিলেন বা এইরকম হায়ার হায়ার এডিশনে কাজ করার জন্য একটা ভালো কনফিগারেশন laptop নিতে যাচ্ছেন, হেক্সাকোর প্রসেসরের সাথে এই জি এইট মডেলটি একদমই রিজনেবল প্রাইসে আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন। প্রিমিয়াম এডিশনের ডিভাইস, যেটা Ryzen five pro five thousand series with ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে কিন্তু G nine, G seven, G eight, G ten সব অ্যাভেলেবেল আছে। একটা টু ইন ওয়ান ডিভাইস দেখাই দিব। আজকে আমরা র্যান্ডাম প্রোডাক্ট দেখবো, গোছায় রাখি নাই যে হ্যাঁ সিরিয়াল বাই সিরিয়াল দেখবো, আজকে দেখবো র্যান্ডাম। যেমন থ্রি সিক্সটি ফোল্ডেবল একটা ডিভাইস আমরা আজকে দেখতে পারতেছি, যেটা হচ্ছে এইচপি এলিটবুকের X three sixty eight three zero G six model, three sixty foldable. আর এইরকম এইচপির স্লিমেস্ট ডিভাইসগুলোর মধ্যে একটা। আর এগুলো কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন, থাকবে ফেস লক সেন্সর, ডিসপ্লেটা পাচ্ছেন সম্পূর্ণ I P S panel, touch screen, F H D resolution. আর laptop টার চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, পাশাপাশি একদমই premium Bang and Olufsen sound system পাচ্ছেন ওপরের দিকে। ষোলো জিবি র্যাম থাকবে, থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কনফিগারেশন ভালো। এর মধ্যে যদি কেউ এইরকম two in one three sixty foldable laptop H P ব্র্যান্ডের মধ্যে নিতে চান, তারা কিন্তু ফুল মেটাল বডি, সিলভার কালারের ফোর ফিঙ্গার লোগোর এই ডিভাইসটা আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা। প্রিমিয়াম মডেল, মাল্টিপল কালেকশন দেখে বাছাই করে নিতে পারবেন। এরপর আমরা আরো দেখবো জি সিক্স। বর্তমানে জি সিক্স এর কোর I seven ভার্সনটা প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। যদি জি সিক্স মানে বলতে গেলে এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল, যদি কেউ নিতে চান এই মুহূর্তে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তার হায়ার কনফিগারেশনটা কোর I seven processor দিয়ে এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে জি সিক্স কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায়। আলট্রা স্লিমনেসের সাথে পাচ্ছেন এই হায়ার কনফিগারেশন ডিভাইস, থাকবে সুন্দর একটা এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো সকল লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। আর কন্ডিশন পেয়ে যাবেন একদমই ফুল ফ্রেশ। এইচপি এলিটবুকের eight four zero G six core i seven ভার্সনটা এই মুহূর্তে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। আর আমাদের কাছে কিন্তু আপনি জি এইট পাচ্ছেন প্রোবুক সিরিজের মধ্যে একটু রিজনেবল বাজেটে যারা Core i five eleven generation দিয়ে এইচপির কোনো মডেল চাচ্ছেন আর ডিভাইসটা একটু স্টাইলিশ লুকে চাচ্ছেন, তারা এই মডেলটা নিতে পারেন, যেটা দেখতে কিন্তু খুবই stylish configuration. Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর মডেলটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G eight model, যেটা দেখতে আর কাজের ক্ষেত্রে একদম পারফেক্ট একটা ডিভাইস। সকল ধরনের অফিসিয়ালি কাজ আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন, graphics designing, video editing, animation easily করতে পারবেন, যেহেতু হায়ার কনফিগারেশন ডিভাইস, সকল ধরনের কাজ করতে পারবেন উইথ মাল্টিটাস্কিং। আর laptop টিতে কিন্তু র্যাম, এসএসডি আপনি আরও কাস্টমাইজ করতে পারবেন, অনলি আটত্রিশ হাজার নশো টাকায় কালেক্ট করতে পারবেন এই ডিভাইসটা আমাদের শপ থেকে। আর এবার আমরা দেখবো এইচপির জি সেভেন মডেল রাইজেন প্রসেসরের, এইচপি এলিট বুকের eight four five G seven model, যেটা Ryzen five pro four thousand সিরিজের মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের এই প্রিমিয়াম ডিভাইসটি। পঁয়ত্রিশ না, আরও এক হাজার টাকা কমাই দিতেছি, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা হলেই আপনারা কিন্তু Ryzen five pro four thousand সিরিজের এই ডিভাইসটা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এইচপি এলিট বুকের eight four five G seven model, যেটাতে হেক্সাকোর প্রসেসর পাচ্ছেন, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট, গ্রাফিক্সের জন্য বেস্ট একটা ডিভাইস, রিজনেবল বাজেটে শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। এই পাশে আসলে আমরা আরো বেশ কিছু laptop দেখতে পারবো। টেন জেনারেশন আপনাদেরকে একদম রিজনেবল বাজেটে একটা laptop দিয়ে দিব এইচপি ব্র্যান্ডের মধ্যে। এইচপি প্রোবুকের four four zero G seven Core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। ফুল বেন্ড করা যায় ওয়ান এইটি ডিগ্রি। laptop টিতে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস প্রচুর পরিমাণে পাচ্ছেন, টোটাল তিনটা ইউএসবি পোর্ট দিয়ে টেন জেনারেশনে এই সুন্দর দেখতে ডেকোরেটেড ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন অনলি বত্রিশ হাজার নশো টাকা। থাকবে কিবোর্ড ব্যাকলাইট, সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে থাকবে লাউড এবং ক্লিয়ার, প্লেন টাচপ্যাড আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর লেটেস্টটা। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে দিয়ে এই মডেলটি চাইলে আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়। আর একটা three sixty foldable laptop H P ব্র্যান্ডের মধ্যে দিয়ে দিব একদমই রিজনেবল প্রাইসে হায়ার কনফিগারেশনে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। এইচপি এলিট বুকের X three sixty eight three zero G seven মডেলটা পাচ্ছেন, যেটা থ্রি সিক্সটি বেন্ড করা যায়, প্লাস আপনি এইরকম সুন্দর আকর্ষণীয় একটা গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন এফএইচডি রেজলিউশনের। আর laptop টিতে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, থাকবে প্রিমিয়াম সকল features facilities with charging system type C fast charging এর পাশাপাশি laptop টি কিন্তু একদমই লেটেস্ট ডিভাইস, যেটাতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। প্রাইসটা থাকবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। চাইলে আপনারা আমাদের থেকে G seven two in one ফ্যাসিলিটিসের ডিভাইসটি কালেক্ট করতে পারেন। এইবার দেখাবো একটা কম প্রাইসের laptop. আমাদের শপে কিন্তু এই মুহূর্তে এই laptop টা প্রচুর পরিমাণে আছে, যে কারণে একটা রিজনেবল বাজেট আপনারা নিতে পারবেন। যারা একদমই রিজনেবল বাজেটে টু ইন ওয়ান একটা ডিভাইস নিতে যাচ্ছেন, তারা এই ডিভাইসটি নিতে পারেন শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকায়। এটা হচ্ছে Dell Latitude double three seven nine model, three sixty foldable, এইরকম premium ultra slim with metal বডির device, heavy metal plus I P S panel, glossy touch screen ডিসপ্লের সাথে core i three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের শপ থেকে চাইলে এই ডিভাইসটি এখন কালেক্ট করতে পারবেন। যারা Photoshop, video editing, three D designing এর কাজ করার জন্য একটা laptop চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে, তারা চাইলে এই মডেলটি নিতে পারেন অনলি তেইশ হাজার নয়শো টাকায়। এরপর দেখাবো হায়ার কনফিগারেশন ডিভাইস প্রেসিশন। যারা চাচ্ছিলেন ডেলের প্রেসিশন টাইপের ডিভাইস নিতে, যেগুলোতে ভালো মানে কাজ করা যায়, এইচ প্রসেসর দিয়ে সরি এইচ প্রসেসর দিয়ে আমাদের শপ থেকে এই মুহূর্তে কোর I five ten জেনারেশনে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন with big display fifteen point six ইঞ্চের থাকবে, ন্যারো বেজেল ডিসপ্লে, ধরতে গেলে বর্ডারলেস একটা ডিভাইস। ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর পাবেন। এটাতে কিন্তু আপনি পাচ্ছেন একদমই প্রিমিয়াম এডিশন একটা কালার কম্বিনেশন, যেটা পাচ্ছেন সিলভার গ্রে কালার, দেখতেও আকর্ষণীয়, স্লিমও আছে ডিভাইসটি যথেষ্ট। আর পেয়ে যাবেন চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে। ফাস্ট চার্জিং এর পাশাপাশি এই ডিভাইসগুলোতে কিন্তু খুবই ভালো চার্জিং ব্যাকআপ পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট। এই যে দেখেন সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে দুই সাইডে দুইটা সাউন্ড কোয়ালিটি দেওয়া আছে, আর হিউজ বড় একটা টাচপ্যাড, যেটা কিন্তু দেখতে খুবই অসাধারণ। অন্যান্য ডিভাইসের থেকে সম্পূর্ণ ভিন্ন একটি লুকসে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি কিন্তু আমাদের থেকে এই মুহূর্তে চাইলে এইচপির ডেলের প্রিসিশন মডেলটা আমাদের সাথে কালেক্ট করতে পারবেন, যেটা মডেল হচ্ছে Dell Precision triple five zero model, যেটা পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরো একটা মডেল দেখবো, আর এটা কিন্তু চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করা যায়। ডেলের একদমই রিজনেবল বাজেটে কোর I five ten জেনারেশনের laptop উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। Dell Latitude five four one zero model, ডিভাইসটি পাতলা, পাশাপাশি লাইট ওয়েট আর সুন্দর দেখতে, আকর্ষণীয় লুকসের সাথেই কালেক্ট করতে পারবেন। যারা কম বাজেটে একটা ভালো কনফিগারেশনের ডেল ব্র্যান্ডের laptop চাচ্ছিলেন, তারা কিন্তু এই মডেলটা এই মুহূর্তে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। কনফিগারেশন ভালো, কাজের ক্ষেত্রেও একটা ভালো প্রোডাক্ট, আপনি চাইলে এখন রিজনেবল বাজেটে নিতে পারবেন। এইচপির জি সেভেন মডেল পেয়ে যাচ্ছেন এখন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মতো হিউজ ডিসপ্লে দিয়ে, বিশাল ডিসপ্লে, আবার থাকবে টাচ স্ক্রিন, ডিসপ্লে রেজলিউশন ভালো থাকবে যেহেতু টাচ স্ক্রিন, রিফ্রেশ রেট থাকবে ভালো। আর পেয়ে যাচ্ছেন full premium edition looks, quality এবং কন্ডিশনের সাথে এইচপির এই মডেলটি core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো। laptop টি কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন এইচপি এলিট বুকের eight five zero G seven শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। এইবার দেখাবো আমি কম বাজেটের মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন। তো এই পাশে আসলে আপনি দেখতে পারবেন আমাদের শপে অ্যাভেলেবেল বেশ কিছু কম বাজেটের laptop, যেমন সর্বপ্রথমে আমি দেখাতে চাই মাত্র চোদ্দ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন Dell Latitude three one eight zero মডেলটা, যেটার প্রাইসটা থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নশো টাকা। laptop গুলো কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, থ্রি ডি মানে সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস। যারা কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করার জন্য একটা ডিভাইস চাচ্ছিলেন, তারা কিন্তু ডেলের এই মডেলটা আমাদের সব থেকে বাছাই করে নিতে পারবেন, যেটাতে উইন্ডোজ টেন, ইলেভেন সব কিছু আপনি ইউজ করতে পারবেন। আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, প্রসেসর থাকবে কোয়াড কোরের ইন্টেলের, যেটাতে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। চার্জিং ব্যাকআপ চার ঘন্টা প্লাস আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। চোদ্দ হাজার নশো টাকা চাইলে আমাদের থেকে এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন। আর আপনাদের জন্য থাকছে আমাদের স্পেশাল অফার, এই মুহূর্তে মাত্র নয় হাজার নয়শো টাকায় চাইলে এইচপি ব্র্যান্ডের laptop আমাদের সাথে কালেক্ট করতে পারবেন। এইচপি ক্রোমবুক মডেল, যেগুলোতে আপনি সুন্দরভাবে অনলাইন পারপাসে ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য আমরা মেনলি এই ডিভাইসগুলো এনে থাকি, যাতে স্টুডেন্ট ভাইরা তাদের একদমই লিমিটেড বাজেটের মধ্যে এইরকম ডিভাইস নিয়ে তাদের স্টাডির সকল ধরনের কাজ করতে পারে। অথবা যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে যাচ্ছেন, আপনার পেজ আছে, পেজ হ্যান্ডেল করা লাগে, তারাও যদি এরকম একটা কম বাজেটের laptop নিতে চান, আপনারা কিন্তু এই মডেলগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। এইচপি ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন ক্রোমবুক মডেলটি মাত্র নয় হাজার নয়শো টাকায়, সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে। পাশাপাশি আমাদের থেকে কিন্তু প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর যদি ক্রোমবুকের মধ্যে একটু এক্সট্রা ফ্যাসিলিটিস চান, বারো হাজার নশো টাকায় পেয়ে যাবেন three sixty foldable touch screen display দিয়ে ডেল ল্যাটিটিউড ডেল ল্যাটিটিউডের এই মডেলটি, যেটা পাচ্ছেন অনলি বারো হাজার নয়শো টাকায়। এটাতে কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন। সেম টাইপের কাজ ওই এইচপিটার মতো এটাতেও করতে পারবেন, তবে এটাতে একটু এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন উইথ সুন্দর ডিসপ্লে রেজলিউশন, চাইলে ট্যাবের মতো ইউজ করা যায়। আর এইগুলোতে কিন্তু চার জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ পাবেন, চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো থাকবে, প্রাইসটা থাকবে শুধুমাত্র বারো হাজার নয়শো টাকায়। এরপর আমি আরো দেখি, আমাদের কাছে কিন্তু কম বাজেটের মধ্যে বেশ কিছু মডেলই আছে। তার মধ্যে আরেকটা থ্রি সিক্সটি ফোল্ডেবল laptop দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে। এগুলো আবার সব কাজ করতে পারবেন, Windows ten pro, eleven pro দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই সুন্দর ডিভাইসটি, যেটা থ্রি সিক্সটি ফোল্ডেবল এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট বুকের এক্স থ্রি এইচপির X three sixty three one zero G two model, যেটা ফোল্ড ফোল্ডেবল, পাশাপাশি টাচ স্ক্রিন ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডির সাথে এই ডিভাইসগুলো তো আপনি আমাদের শপ থেকে পাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা দেখি আমাদের কাছে আরো পাচ্ছেন আপনি ডেল ব্র্যান্ডের double three one zero model, যেটা পাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। I P S panel, touch screen display দিয়ে, রেজলিউশন খুবই সুন্দর এবং ডিভাইসটি কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডির সাথে কালেক্ট করতে পারবেন এই মুহূর্তে আমাদের শপ থেকে মাত্র বিশ হাজার নয়শো টাকায় কোর I থ্রির এইট জেনারেশনের প্রসেসর দিয়ে। যারা একদমই রিজনেবল বাজেটে চাচ্ছেন একটা ভালো কনফিগারেশন এবং মানের laptop নিতে, তারা কিন্তু Dell Latitude double three one zero মডেলটা আমাদের শপ থেকে নিতে পারেন। আর এইচপি ব্র্যান্ডের মধ্যেও আমাদের কাছে laptop আছে, যেমন মাত্র বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন এইচপি প্রোবুকের six four zero G two মডেলটা, যেটা পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক এডিশনের মধ্যে। ব্ল্যাক কিন্তু অনেকেরই পছন্দের কালার থাকে, অনেকেই কিন্তু এইচপির মধ্যে ব্ল্যাক কালারটা নিতে চায়, তারা কিন্তু চাইলে এই ডিভাইসটা নিতে পারেন মাত্র বিশ হাজার নশো টাকায়। কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডিসপ্লেটাও বড় পাবেন, fourteen point one inch resolution থাকবে, এফএইচডি। laptop টা একটু মোটা, কারণ হেভি ইউজ করতে পারবেন। ডিভাইসটিতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। সুন্দর দেখতে, আকর্ষণীয়, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট এই ডিভাইসটি পাচ্ছেন শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। এরপর সর্বশেষ আমি একটা এমন ডিভাইস দেখাবো মাত্র বিশ হাজার নশো টাকা, big display laptop, fifteen point six inch. এত বড় ডিসপ্লে laptop এত কম বাজেটে আপনাকে চ্যালেঞ্জিং আর কেউ দিতে পারবে না। আপনারা চাইলে মাত্র বিশ হাজার নশো টাকা এই সুন্দর লেনোভো থিঙ্কপ্যাড ডিভাইসটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। যেহেতু থিঙ্কপ্যাডের মডেল, এটা কিন্তু ডিউরেবল বডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, ফুল কার্বন ফাইবার বডি। ডিভাইসটি থাকছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের হিউজ ডিসপ্লে পাচ্ছেন, কোর I থ্রির সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এইগুলোতে কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং ইজিলি করতে পারবেন। মাত্র পনেরো হাজার নশো টাকায় এই বিগ ডিসপ্লে laptop টি আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন। আর এইগুলো ছিল আমাদের আজকের ভিডিওর laptop এর কালেকশন। আপনারা কিন্তু এই laptop গুলো বাহিরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Youtechbd লিখে জাস্ট সার্চ করলে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন, যেখানে আপনি সকল ধরনের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক থেকে শুরু করে এইচপি, ডেল, লেনোভো, এসার সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পাবেন। আপনার বাজেট অনুযায়ী ইনশাআল্লাহ সবচাইতে সেরা ডিভাইসটাই আপনাদের দিতে পারবে Youtechbd. আমাদের শপ লোকেশনটা আরেকবার বলি, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd. আর আপনার ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আমাদের শপ থেকে যে কোনো প্রাইসের প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন, কারণ আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে আপনার ক্রেডিট কার্ড থাকলেই হবে। আপনি যদি কুরিয়ারে নিতে চান, ঢাকার বাইরে থাকেন, সরাসরি দোকানে আসতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যেই কোনো প্রোডাক্ট আপনি ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। আর যদি এরকমই laptop ইনফরমেটিভ ভিডিও আপনারা আরো বেশি বেশি দেখতে চান, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মানে Youtechbd র পাশে আপনারা থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা laptop এর ভিডিও আর কালেকশন নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।